রসুল সাল আলী আসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আল্লাহ উসমান রদি আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লাহ আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্ন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন নুয়াভিয়া রদিয়াল্লাহানু কি নাম মুয়াবিয়া রাদি আল্লাহ তিনি কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রাদি আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী আদি আল্লাহ আনহাতে বায়াত তিনি করেননি আলী আদি আল্লাহ আনহুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদি আল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুহাবির রদিউল্লাহ হানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেক রাম সহ অনেকেই আলী রদিউল্লাহ হানুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদিউল্লাহ হানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রদিউল্লাহ হানুর এক পক্ষ এবং একদিকে আহ মোয়াবিয়া রদি আল্লাহ এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সইত্রিশ হিস্রিতে কত হিজড়ি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জাঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি রদি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় আনহুর দলের মধ্যে আমার ইবনে আস আনহু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে রাদিয়াল্লাহু আনহুর পক্ষে একজন তার নাম আমর আমার ইবনে আস আনহু এবং আলী আনহুর পক্ষে একজন তার নাম হচ্ছে মুসা আশহারি তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই খাতিরে এখানে একটা সলিউশনে তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মহাবির তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদিউল্লাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুয়াবিয়াকেও মানি না রদিউল্লাহ এই আমরিম আসকেও মানি না রদিউল্লাহ এবং এই আবু মুসা আসারি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী মুয়াবিয়া এবং আমরিম রাস আবু মুসা আশারি সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রাজি আল্লাহ আনহু জয়লাভ করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রাজিউল্লাহ খান একটা পক্ষ আর একটা কার মুহাফি রদিউল্লাহ পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনার সম্পর্ক থাকতো তাহলে তো মুফি রদিউল্লাহ খানু এবং তার অনুসারীদেরকেও খারাজি বলতো আলীর খেলাফত মানছেন না কথা বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা গুনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মোফাসের কোনো মহাদ্দিস আপনাদেরকে বলছে কখনো দেশের মাটিতে যে কবিরাগুলা করেছে এরা এদেরকে মেরে ফেল বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে খেতে হয় তা আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা চোর ইস্যু পেলেই কাউকে খারাজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবিরদ এক পক্ষে আলী অদিউল্লাহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই মানুষ মারা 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 যায় যায় নাই নাই গেছে তো বলেননি ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুওয়িও কাফের আমরিব না আসো কাফের নজুবিল্লাহ আর এই যে আবু মোসাশারি তারাও কাফের একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আল্লাহ দিউল্লাহ তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচেছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিনের যুদ্ধ হচ্ছে সাইতে হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখন কার ওই যে পশ্চিমা গোলক ধাদায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখায় প্ল্যান করে যে হঠাৎ মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলীরুকে পুরো তরল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা করলো নবী সাল আলী হাসাল্লামের মের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লামের সাথে ছিলেন তাকে বলল যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছে না মুজুবিল্লাহ সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না মুজুবিল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবির আদনাকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় কিন্তু উনি ওই দিন ফজরের নামাজে যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসা মুসাশারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব নাসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ হানু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয়া রদিউল্লাহ হানু আচ্ছা আলী রদিউল্লাহ হানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদিউল্লাহ হানু কি নাম হাসান রদিউল্লাহ হানুর হাতে সাহাবে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুহাবীর রদদিআল্লাহ হায়নের সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদী আল্লাহ হায়নও সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহর নবী একটা ভবিষ্যদ্বাণী করেছিলেন সাল্লাহাল্লি সাল্লাম্লাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেত্নার সমাধান করে দিবে সোফায়াল্লাহ কথা বুঝতে পারছেন তো হাসান রদি আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মুহাবির হাতে ছেড়ে দিলেন সুফায় তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মহাবিরদ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মহাবির রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কে খলিফা হলেন বলেন মুয়াবিয়া এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর এই মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মুয়াবিয়া আল্লাহ আনহু এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরাই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহাবির রদিউল্লাহান ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুহাবির রদিউল্লাহ আনহু ইন্তেকাল করলেন ষাট হিজড়িতে ঠিক আছে আর এদিকে হাসান রদিউল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে অনেকেই মানেন কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাই রিউল্লাহ বড় বড় জলিল কেদি সাহাবি তাহলে তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মোহাবির আল্লাহ থেকে জঙ্গি করুন তিনি তার ছেলে ইয়াজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরের ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবাই গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন ওমর ওমর রাজিউল্লাহনুর ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসলিম আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রাজিউল্লাহ ছেলে এরকম বড় বড় সাহায্য এবং তারা মক্কামোদিন তো আচ্ছা এখন এই সাহাবিদের কি কি আমরা খারিজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারিজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জামের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র শস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারজী হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমা দেশের চুক্তি করেছে ডলার মনিটরিং সিস্টেম সে কি খারিজি হয়ে যাবে যদি কেউ বলে সাথে আতাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গে শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারজী হয়ে যাবে অর্থাৎ এখানে দেখেন সাহবাহ মজুল্লাহ মানছেন না ইয়াজিদকে এবার ইয়েজিদ কি করলো দেখেন এবার ইয়েজিদ প্রথমত সাহাবিদে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিন ওমর রদি আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই আনহু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই যোগ্য না এর অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদি আল্লাহ যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদি আল্লাহ আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইলো যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে গুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করবো এবার হুসাইন রাহু সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা বিন জিয়াদ কি নাম আবদুল্লা বিন জিয়াদ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের প্রথমে আমের বা আছে বিন সাদ সে আহ ঘিরে ফেলল কাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদী তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহ সদস্য যারা আহলা বাইত মানে বোঝান তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়েজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব। প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাবো সই দেব অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সাল্লাহ আলী হাসাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাহ আলুসাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদি আল্লাহ আনহার নয়ন মনি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদি আল্লাহ আনহুরি আত্মনাথ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবেদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাইতের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারিজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ খানকে হত্যা করেছে আপনি মিডিল ইস্টের সমালোচনা করলে খারিজি হয়ে যাবেন ওদের শেকড়টা চিনে নেন এখনো অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন এ এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন রদি আল্লাহ সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন রবি মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে এজিদের কাছে গিয়েছেন আলমসুল্লাহ চিন্তা করতে পারেন ইয়েজিদ যদি এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আতকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবিসাল কুমিল্লাম ইন্টেকারের পঞ্চাশ বছর পরে এই কারবারের ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে মহরমে ঘটে গেছে তা আমরা মনে করি যে এটার স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই না যাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে এবার শেষ করি আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েজিদের বিরুদ্ধে মক্কা মদিনার প্রায় সব মানুষ প্রচন্ড খেপে গেল স্বাভাবিক হামিলার বাড়িতে সদস্যদেরকে আপনার আন্ডারে হত্যা করা হতে পারে এটা কি ধরনের কথা এবার আর সাহাবে এরকম কিছুতেই তার শাসনটা মানছেন না স্বাভাবিক না স্বাভাবিক এবার ইয়েজিদ কি করলো আমি এই জায়গায় বলি যে সে যদি ওই ভুল থেকে শিক্ষা নিত সে যদি এই ভুলটা থেকে শিক্ষা নিত পরের কাজগুলো সে করতো না কখনোই সে ভুলটা থেকে শিক্ষা নেয়নি বরং সে তেষট্টি হিজরিতে ঠিক তার পরের বছর বা দুই বছর পর যদি একষট্টি হিজরি ধরি এটা তেষট্টি হিজরি দুই বছর পর সে আর একটা টিম পাঠালো মদিনায় মদিনার মানুষদেরকে কনভিন্স করার জন্য যে আমার আনুগত্য করতেই হবে এবার মোদিনার মানুষ যারা ছিল এরা কিছুতেই তার আনুগত্য মানলো না এবার সে যাকে পাঠিয়েছে তার নাম মুসলিম বিন উকবা উকবা মুসলিম বিন উকবা মুসলিম বিন উকবাকে তিনি পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করো তারা তো আমার নিয়ন্ত্রণের বাইরে এবার মদিনাবাসী তার কথা শুনছে না তার কথা মানছেও না তো একষট্টি হিজরি এই হৃদয় বিদরক ঘটনার পরে দুই বছর পরে তেষট্টি হিজরিতে ইয়াজিদ পাঠালেন মুসলিম বিন উকবাকে প্রায় দশ হাজার সৈন্য দিয়ে কত হাজার প্রায় দশ হাজার সৈন্য দিয়ে পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করার জন্য তো কারবালা ঘটনা বুঝলেন এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে রাখতে হবে দান করুন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে খেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম বিন বা পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন নেতৃত্বে পিছনে ইয়াজিদ ছিল ইয়াজিদের শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনা মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময় মক্কায় বিন তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লাহ বিন আবদুল্লা বিন জুবাইর তার হাতে আমরা খেলাফতার বায়াত করব। বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই রিউল্লাহুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজি দেবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন্নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন্নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিঞ্জানিক ছোড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোক বা হামলা চালিয়েছিল যখন এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হার্রার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিনজুবাই রিউল্লাহন তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানি চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার দেয়ালে পর্যন্ত মিনজানি গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে এখন বিন আবদুল্লাহ যিনি এই অন্যায়ের প্রতিবাদ করছেন মক্কায় তিনি কি খারাজি নাকি বীর কোনটা সুভান এটা হক কথা বললে মানুষকে খারাজি বলে আর চাটুকারিতা করলে এদেরকে বীর বলে সুফায়ানুল্লাহ আব্দুল্লাহ বিন সুবেল নদীল্লাহ সেখানে তার হাতে মানুষ বায়াত নেওয়া শুরু করলো তবে এই হুসাইন বিন নুমায়ের সেখানে তাকে হত্যা করতে পারে নাই বরং সে ফিরে যায় কারণ ওই বছরেই এজিদ মারা গিয়েছে এটা পাকের ফয়সালা হয়তো মানুষ তার প্রতি প্রচন্ড রুষ্ট ছিল মানুষ দোয়া করেছে মানুষ বদোয়া করেছে অনেক কিছুই করেছে আল্লাহ পাক ওই বছরেই সে মারা যায় এবং সে খুব ব্যথিত ছিল শেষ বয়সে হুসাইন আদিউল্লাহুর এই ঘটনাটা কেন্দ্র করে আমরা দোয়া করি পাক যদি আল্লাপাক তার নিজ দয়ায় তাকে মাফ করতে পারেন কোনো সুযোগ থাকে আল্লাপাক তাকে মাফ করতে পারেন তবে আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লা হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আব্দুল্লাহ বিন জুব রদি আল্লাহমানুরকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন হাজ্জাজ মিনিউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আব্দুল্লা জুবাইর আদিউল্লাহনকে হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাই আনহু জুবাইর বিন আওয়াম রদিউল্লাহ ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতের 10 জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আবদুল্লাহ বিন জুবাইর আসমা বিনতে আবু বকর রদি আল্লাহ সন্তান আসমাবিন দাবু বকর কে আপনাকে জানাই বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রদি আনহুর মেয়ে জুবাই বিন আওয়াম এবং আসমা বিন আবু আবুবকে রাহানু তাদের সন্তান হচ্ছেন আব্দুল্লাহ যাকে এভাবে সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন বারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশীম মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবুব কিদ্দিক রদিউল্লাহনু থেকে এই আবদুল্লাহ মিরজুবাই রদিউলাহনু শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটে